কবরে নবীর ছবি না নবী? হ্যাঁ, এই বাড়া ঠিক আছে, সুন্নির ঘরের সুন্নি। কবরে কি ছবি না নবী? ওয়াজ করি স্টেজে বৈশাখ কবরে নাকি নবীর ছবি দেখাইব, তোমরা ওনারা চিনোনি? আর দুনিয়াতে সারা জীবন কইছে ছবি তোলা হারাম, অন কবির বলে ছবি তোলা, এটা কোন স্টোরি থেকে দুই চিনদি কবরের ছবি বলে দেখাইব। আর আমরা সুন্নিদের আকীদা হলো কবরে নবী সশরীরে উপস্থিত থাকবেন। থাকার ক্ষমতা আছে না নাই? এই ক্ষমতা দিছে কেডা? একই সঙ্গে পাঁচশো কবর নবী থাকার ক্ষমতা আছে না নাই? বেড়া ওয়াজ বোঝো না, আমি কবরে যায় আলো বাইরে যাবো গা। হাসরের মাঠে সর্বপ্রথম হিসাব হইব নামাজের, মানে কিসের হিসাব হইব? নামাজের মধ্যে দুই নম্বরে আছে না নাই? কিছু কিছু নামাজ দেখবেন মুসলমানদের কপাল ঘষায় ঘষায় দাগ করে, এটা কাম হইতো না। দাগ ফালালে কাম হইতো না যদি অন্তরে নবীর মহব্বত না থাকে। কথা কন ঠিক কিনা? নামাজ পড়বেন কাজে লাগাই দিব, হ্যাঁ নবীর মহব্বত লাগবো। সকালে এক কথা বিকালে এক কথা, সকালে এক কথা বিকালে আরেক কথা। সুন্নিরা এইবার প্রমাণ করছে এই বাংলাদেশে একমাত্র সঠিক দল আহলে সুন্নাত ওয়াল জামাত। এরা মুনাফিকি করে না, খাইলে খাইলে না খাইলে নাই, টেহা তাও কার না তো কইল যাবো নবীর মহব্বত আছে, আছে কিনা বলেন? এরপরে আমার নবী কয় হাসরের মাঠে এক শ্রেণীর মানুষ, বাজান আপনার কি কষ্ট হইতেছে? আমি যে একটু আগে জোরে ডাক মারছি আপনার কষ্ট নিয়ে না, আমি মাপ চাই। অনেক মুরব্বী আছে অসুস্থ, এরা কানে শব্দ দূষণ হতে পারে বাজান, আমি চিল্লি মারছি, মাপ চাই বাজান। এখন শুনেন, কবরের ভিতরে নবী না ছবি? হাসরের মাঠে এক শ্রেণীর মানুষের নখ আল্লাহ তামা দিয়া বানাইব, এই নখ দিয়া সে চামড়াটি এমনি তুলব, তুললা ছিলব, গাল দিয়ে এমনি নখ দিয়া ছিড়ব, সিরা সিরা নিজের গোশত নিজে কামড়ায় খাইব। নবী জিগাইব আল্লাহ ইডি কেডা? কয় ইডি হইল গীবতকারী মুনাফিক। আমরা দেশে গীবত নাই। হ্যাঁ, তাহির হুজুর আইবার দোকানে বইয়া কি কম কথা কইছে? কইছে না এইটা কি আনছে, এটা গান টান গা। আমি গান গাইতেছি, দলিলের বাইরে কি কোনো আওয়াজ করছি আজকে? প্রকাশ্যে বলে গেছি, মাদকের ওয়াজ করছি, একটু পরে আরো ধরতেছি। গীবতকারী আসেনিও? আল গীবাতু আসাদ্দু মিনাজ জিনা, গীবত হলো জিনার চাইতে আরো খারাপ। আর গীবতের কারণে সমাজে বেশি ঝগড়া হয়। আল ফিতনা তো আসাদ্দু মিনাল কাতলে, ফিতনা হলো কতলের চাইতে আরো জঘন্য। কথা বলেন ঠিক কিনা? আর চুগলখোর আসেনি? চুগলখোর বেশি। আপনি মুনাফিকরে ধরতে ধরতে যেমন তেমন চুগলখোর আপনি ধরতে পারতেন না। চুগলখোর বড় ভয়ঙ্কর, আপনার লোকে খাইব, নির্বাচন আইলে বুঝবেন কত বড় বড় কি।
<laughs> নির্বাচন না আইলে বুঝবো বাবা, খাইয়া অমন করে লেবো, সকালে আপনার দিকে খাইবো, বিকাল হের দিকে খাইবো। মানুষ দেখলে দোকানে গিয়ে বলে কইব, কই ও কারে দিতাম, সবাই তো যোগ্য, এই কথা কয়ে সবার কাছ থেকে খা। আর নির্বাচনের দিন খাইছে জন পাঁচজন থেকে ভোট দিব কারে, ঘুমাইতাই। এমন চুগল খোর আসেনি। আপনার এলাকার নাম কি? ফারার বন্ধ। পাশের গ্রামের নাম কি? রাধানগর থেকে আইসে মেয়ে দেখতে ফারার বন্ধ। কি গো এমুকের মেয়ে ডারে আমার ফুট দিয়ে নিতাম চাই, কি তাকো? ওন মহিলা কইতাছে, ফারার বন্ধের মহিলা ক যে মেয়েটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন শরীফ পড়ে, এরপরে তাহাজ্জুদ নামাজ পড়ে, আর জীবনে কোনোদিন উচ্চ কণ্ঠে কথা বলতে শুনি নাই। বিয়ে আটানব্বই ভাগ হয়ে গেছে না? এমন রিপোর্ট দিলে কি বিয়া থাকবো? এবার কোনোদিন জোরে আওয়াজ করছে না, কোরআন শরীফ সবসময় পড়ছে, আর এমন ফর্দা একদম আমরা সাথে কোনোদিন ঝগড়া করছে না। আটানব্বই ভাগ কি হয়ে গেছে বিয়া?